লায়ন্স ক্লাব অব মালদা রয়্যালসের পরিচালনায় এমপিএল অর্থাৎ মালদা প্রো লীগ 2025-এর ফাইনাল খেলা হয়ে গেল শুক্রবার। গৌর কাপ 2025 নামাঙ্কিত এই ক্রিকেট লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় মালদা ডিএসএ ময়দানে, যার উদ্বোধন পর্বে হাজির ছিলেন মালদা ডিএসএর সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, লায়ন্স ক্লাব অব মালদা রয়্যালসের সভাপতি শুভম আগরওয়ালা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের উপস্থিতিতে এদিন জমকালো অনুষ্ঠানের মাধ্যমে মালদা প্রো লিগ অর্থাৎ এমপিএল এর ফাইনাল খেলা শুরু হয়। ফাইনালে মুখোমুখি হয় জেনিত এফসি এবং জেএস 11, যাকে ঘিরে মালদার ক্রিকেট প্রেমী মহলে চরম উৎসাহ উদ্দীপনার ছবি নজরে আসে।
আজকে লায়ন্স ক্লাব অব মালদা রয়্যালসের উদ্যোগে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, যেটা সিজন 1 এমপিএল গৌর কাপ। যার আজকে ফাইনাল আছে এই জেনিত এফসি সঙ্গে জেএস 11-এর খেলা। ফার্স্ট মালদার যে সব খেলোয়াড় আছে তাদেরকে সামনে নিয়ে আসার জন্য।
এই খেলার উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে মালদার যে লোকাল প্লেয়ার আছে তারা যাতে সুযোগ পায়, সেই জন্যই মেনলি এটা করা। আন্ডার 19 প্রতিটা টিমে দুজন করে রয়েছে এবং অনূর্ধ্ব যারা আছে তারা তো খেলছেই। এটাই আমাদের মেন উদ্যোগ যে মালদার যে লোকাল প্লেয়ার, আজ অবধি বোধহয় পাঁচটা না সাতটা, আমি যা শালেকদা সবার কাছে বড় শুনছিলাম যে এরকম উইকেট আজ অবধি নাকি কেউ পায়নি। এই খেলায় এইটা দেখলো যে একটা টাইমে একটা ম্যাচে পাঁচটা উইকেট পেয়েছে। আমি যেটুকুনি শুনলাম, অতটা তো ডিটেলস বলতে পারবো না, এইটুকুনি শুনলাম। তো আমরা চেষ্টা করছি প্রতি বছর এরকম একটা টুর্নামেন্ট করার জন্য, সবার সহযোগিতাও চাইছি তার সঙ্গে। Thank you.
Malda Today.